আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস নিয়ে আমি কথা বলতে আসলাম, সেটা হলো আপডেটের পরে আমাদের সেলস ডাউন। এখন এইটার কারণটা কি এবং এটা থেকে সমাধান কি? এখন দেখেন, আপনি যদি আপনার আব্বুর কথা মতো যদি না শোনেন, তা তাহলে কি আপনার আব্বু কি আপনাকে সম্পত্তির ভাগ কি দিবে? সে কিন্তু দিবে না। তো সুতরাং এখন আপনি যদি আপনি বিজনেস করবেন আপনি ফেসবুকের জন্য, মানে ফেসবুকের মাধ্যমে। এখন আপনি যদি তার কথা মতো ক্যাম্পেইন না রান করেন, তাহলে তো আপনাকে সে সেল দিবে না। তাকে আপনার তাকে আপনার ফরম্যাটে চলতে হবে। যেমন দেখেন, আমি আপনাদেরকে আমি যে কথাগুলো বলবো সেটা কিন্তু আমার কথা না, এটা আপনার সম্পূর্ণ মানে মেটার কথা। এখন সেই কথাটা কি দেখেন, আমি আমার স্ক্রিনটা আপনাদের সাথে শেয়ার দিচ্ছি, তাহলে সবচেয়ে মেবি বেশি ভালো হয়। তো আমি আমার স্ক্রিনটা আর কি আপনাদের সাথে শেয়ার দিচ্ছি। আমি আপনার স্ক্রিনটা শেয়ার দিলাম। তো এখন দেখেন, আমার আপনার এইখানে সাপোজ এখন মেটা অ্যান্ড্রোমেটা কি আমাদের কি বলছে দেখেন, সে বলছে যে ভাই তুমি তোমার ক্যাম্পেইনের স্ট্রাকচার সিম্পল রাখো, ক্যাম্পেইনের স্ট্রাকচার সিম্পল রাখো, ঠিক আছে? সে সিম্পল রাখতে বলছে। সে বলছে যে আপনি সর্বোচ্চ আপনি সর্বোচ্চ গেলে দুইটা অ্যাড সেট করতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনি একটা অ্যাড সেট করেন। এখন আপনার সেই একটা অ্যাড সেটে আপনার টার্গেট কি হবে দেখেন, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। সাপোজ আমি আপনার এখান থেকে একটা সেলস ক্যাম্পেইনে গেলাম। এখন আমি একটা সেলস ক্যাম্পেইনে গেলাম, সেলস ক্যাম্পেইনে গেলাম। এখন দেখেন আমি এখানে একটাই অ্যাড সেট করব। এখন আমাকে সে কি বলছে, তুমি সর্বোচ্চ গেলে, তুমি যদি এখানে অডিয়েন্স সাজেশনে আসো, তুমি সর্বোচ্চ গেলে এখানে তুমি তোমার যেটা আছে প্রোডাক্ট সেইটার উপরে তুমি সাপোজ তুমি একটা ডেটা রেঞ্জ তুমি এখান থেকে সিলেক্ট করে দিলা, সাপোজ আঠারো থেকে ফোরটি ফাইভ দিলা, ঠিক আছে? আর এটা অবশ্যই তুমি অল জেন্ডার রাখবা। এখানে তুমি যদি ফিমেলে দাও তাহলে কোনো লাভ হবে না, ঠিক আছে? কারণ কি এটার কন্ট্রোল সম্পূর্ণ মেটার উপরে। আর এখানে তুমি সর্বোচ্চ সাপোজ দেখেন, সাপোজ আমি আর আপনার শার্ট সেল করবো, শার্ট শার্ট সেল করবো। আমি এখানে যেগুলা রিলেভেন্ট যে কয়টা কিওয়ার্ড আছে, সাপোজ আমার এখানে পাঁচটা কিওয়ার্ড আছে, আমি আপনার এখান থেকে পাঁচটা যেটা কিওয়ার্ড সেটা আমি এখান থেকে দিব। পাঁচটা দিলাম, সাপোজ আপনার শার্ট, টি শার্ট, তারপরে ড্রেস, দেখি তো ড্রেস দিলাম, ড্রেস দিলাম, তারপরে ড্রেস শার্ট, হ্যাঁ, তারপরে আপনার এঙ্গেজ শপার দিলাম, এখানে এঙ্গেজ শপার দিলাম, ফাইন।
এঙ্গেজ শপার অ্যাড করলাম। আচ্ছা, এরপরে কি আসলো আপনার সাপোজ ক্লোথিং। এই যে চার পাঁচটা কিওয়ার্ড, এইটা দিয়ে আপনি আপনার অ্যাডসেট সাজাবেন। সবচাইতে ভালো হয় যদি আপনার কাছে প্রিভিয়াসলি যদি কোনো কাস্টম অডিয়েন্স থাকে, আপনি সেই কাস্টম অডিয়েন্সটা থাকে, সেটা আপনার হইতে পারে এটার লুকে লাইক অডিয়েন্স, ঠিক আছে? সেইটা আপনি এইখানে এসে অথবা অথবা ঠিক আছে, অথবা অথবা আপনি এখানে যেটা কাস্টম কাস্টমার অডিয়েন্সটা আপনি এখানে আর কি বসায় দিবেন। তো আমার এই ক্যাম্পেইনে আপনার কোনো অডিয়েন্স নাই, কাস্টমার অডিয়েন্স সেট করা নাই, তাই এখানে নাই। বাট যদি থাকে তাহলে কি এটা আপনাকে মানে তারা রিকমেন্ড করে আর কি, যে আপনার অডিয়েন্সের আপনি হয়তো বা এক পার্সেন্ট লুকে লাইক আপনি মানে যদি থাকে দেন আপনি ইউজ করতে পারেন, অথবা যদি আপনার এক্সিস্টিং যদি একটা ভালো ডাটা থাকে সেইটা সেই ডাটাটা আপনি এখানে অ্যাড করতে পারেন। আগে কিন্তু এই অপশনটা কিন্তু ছিল না এই অ্যাডভান্টেজ প্লাসের আগে, ঠিক আছে? বাট এখন কিন্তু এই অপশনটা আছে। এখন আমি একটা কথা বলি ভাই, এখন আপনার যেটা সেলস ফানেল একটা সময় কিন্তু ছিল, সেই সেলস ফানেলটা, ঠিক আছে, এখন আপনার চলে আসছে আপনার মানে কন্টেন্টে। এখন আপনাকে কন্টেন্ট গুলা এই একটা অ্যাডসেটের ভিতরে আপনাকে তিন রকম ভাবে কন্টেন্ট করতে হবে। একটা কি আপনার top of the funnel, top of the funnel, top of the funnel দিবেন আপনি একটা। আরেকটা কি দিবেন আপনি middle of the funnel funnel, আর আরেকটা দিবেন আপনি বটম অফ the funnel. এইটা দিয়ে এইটা দিয়ে আপনি সাপোজ এইটাতে আপনি টোটাল অ্যাড ক্রিয়েটিভ করছেন আপনি দুইটা, এটাতে করছেন আপনি দুইটা, এটাতে করছেন আপনি তিনটা। এই যে আপনার ছয় থেকে সাতটা যেটা আপনার কন্টেন্ট কিন্তু ভাই আপনার লাগবে। হ্যাঁ, আমি সত্যি বলতেছি, আপনাকে এখন কন্টেন্ট নিয়ে খেলতে হবে, ঠিক আছে? এবং আপনি এই তিনটা ফানেলের সাতটা কন্টেন্টই আপনি এখানে আপলোড দিবেন, সাতটা কন্টেন্টই আপনি এখানে দিবেন, ঠিক আছে? এবং এখন দেখেন যেটা আপনার লাস্ট ফানেল, ঠিক আছে, এইটার কাজ কি? আপনি এই যে দুইটা ফানেল আছে, আপনি এখানে বলবেন না যে আপনি এখন অর্ডার করুন কিংবা আপনার জন্য ডিসকাউন্ট। আপনি যে তিন নম্বরে আছে না, সেইখানে আপনি আপনার সিটিএটা ইউজ করবেন। সাপোজ শুধুমাত্র আজকের জন্য তিরিশ পার্সেন্ট ছাড়, এটা হবে আপনার বটম অফ the ফানেলে। আর এইটা যেটা হবে সেটা হবে আপনার প্রোডাক্টের পরিচিতি, ঠিক আছে? আপনার প্রোডাক্টের বৈশিষ্ট্য কি, আপনার প্রোডাক্টটা কাদের জন্য, ঠিক আছে? এইভাবে আপনার top of the funnel R bottom of the ফানেলের আপনি আপনার কন্টেন্টটা সাজাবেন। আমি আপনাকে আরো ফ্রেশ আইডিয়া দিই। দেখেন আপনার আমি এই এই তিনটা আমি কপি করলাম, ঠিক আছে? কপি করে আমি আপনার এখান থেকে আপনার চ্যাট জিপিটিতে গেলাম, আমি এখান থেকে চ্যাট জিপিটিতে গেলাম। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমার এখান থেকে, ঠিক আছে, make me content wise content wise make me content idea with this funnel, ঠিক আছে?
আচ্ছা ওয়েট, আমি আপনার এখানে আমি আরো স্পেসিফিক করে দিব যাতে সে আমাকে হেল্প করতে পারে, আমার কন্টেন্টের ধরনটা কি হওয়া উচিত সে যে যাতে সেটা সে বুঝতে পারে, ঠিক আছে? তো আমি আপনার এখান থেকে আসলাম, দাঁড়ান, উম, দাঁড়ান, এটা আমার দিক। Suppose I I sell shirt online, ঠিক আছে, shirt online. Now make me content funnel wise in Bangla, ঠিক আছে? তাকে আমি বাংলায় আপনার বললাম যে তুমি আমাকে ফানেল ওয়াইজ তুমি আমাকে কন্টেন্ট আর কি আমাকে মানে আমার কন্টেন্টের আইডিয়া আমাকে দাও। দেখেন আমাকে সে আমাকে সুন্দর একটা আইডিয়া দিয়ে দিবে। যখন সে আপনার আইডিয়াগুলো পাবেন, যখন আপনি কন্টেন্টগুলো মেক করে ফেলবেন, ঠিক আছে, তখন আপনাকে যে কাজটা করতে হবে ভাই, ঠিক আছে, এখন দেখেন এই যে ফেব্রিক রিল, ঠিক আছে, ফেব্রিক রিল, এই যে আপনি সবার ফার্স্টে কি আপনার এটা যে মানে ফেব্রিকের, ঠিক আছে, আপনার যে ফেব্রিকের এখন আপনার এটা যে আপনার কটন ফেব্রিক হলে যে আপনার কি সুবিধা আছে, ঠিক আছে, সেইটা আপনি সেইটা আপনি এখানে তুলে ধরবেন আপনি টপ অফ the আপনার, ঠিক আছে। এটা আপনার কিন্তু ভাই এ- এটার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা করে কোনো ব্র্যান্ড মানে ব্র্যান্ড অ্যাওয়ারনেস কিন্তু কোনো ক্যাম্পেইন কিন্তু আপনাকে করতে হবে না। এটা আপনি একটা ক্যাম্পেইনের ভিতরেই আপনি ফানেল ওয়াইজ কন্টেন্ট করবেন, দেন ফেসবুক তার এআই ব্যবহার করে আপনার সঠিক মানুষের কাছে আপনার সঠিক কন্টেন্টটা সে দেখায় দিবে, ঠিক আছে। এটা গেল। আচ্ছা, এখন মিডিল অফ the যেটা ফানেলটা কি, ঠিক আছে, এখন মিডিল অফ the যেটা ফানেলটা কি, যে আমাদের আমাদের থেকে কেন কিনবেন, ঠিক আছে, আমাদের থেকে কেন কিনবেন। আচ্ছা, আর দেন কি, তারপরে আপনি এখান থেকে দামটা মিয়া দিতে পারেন, কিন্তু যেটা আপনার বটম অফ the funnel সেইখানে আপনি অফার ক্রিয়েট করবেন, শুধুমাত্র এই সপ্তাহের জন্য আপনার তিনশো টাকা ছাড়, ঠিক আছে। এই যে এই যে যদি আপনি এই ওয়াইজ যদি আপনি কন্টেন্ট করতে পারেন, দেন ঠিক আছে, দেন আপনার সেল হান্ড্রেড পার্সেন্ট আসবে। এবং কি আপনার ফেসবুক অবশ্যই ফেসবুক আপনার এইটাই কিন্তু রিকমেন্ড করে মেটা অ্যান্ড্রোমেটার আপডেটের পরে। এখন আমি আপনাকে আরো একটু শর্ট লিস্ট করে দিই, দেখেন যে আমি একটা, আমি একটু বাংলায় লিখতে তাহলে তারা আরো বুঝতে পারবে আর কি। আমি একটা আমি একটা সেলস ক্যাম্পেইন রান করব, সেলস ক্যাম্পেইন রান করব, ক্যাম্পেইন রান করব শার্টের উপরে, শার্টের উপরে, ঠিক আছে। এখন আমাকে ফানেল ওয়াইজ, ফানেল ওয়াইজ কন্টেন্ট আইডিয়া দেন, ফানেল ওয়াইজ কন্টেন্ট আইডিয়া দিবেন, আইডিয়া দিবেন আমার কটনের শার্ট, কটনের শার্ট হান্ড্রেড পার্সেন্ট এখানে দিয়ে দিলাম। এখন দেখেন আমাকে তার আরো স্পেসিফিক আর কি করে দিবে। এখন এখন আমি কথা বললাম, আপনার সেই দিনটা শেষ যে আপনি বারবার অডিয়েন্স নিয়ে আপনি টেস্ট করবেন, আপনার এখন অডিয়েন্স হবে একটাই, কিন্তু আপনার কন্টেন্টটা হবে ভাই সেই রকম, ঠিক আছে। এখন দেখেন যে আপনার এই এই গরমে এই গরমে ধরেন যে আপনার এই মানে কটনের শার্ট আপনারা কেন পরবেন, ঠিক ঠিক আছে, সে এটা নিয়ে আপনি একটা মানে টিপস দিলেন। তা এরপরে কি আপনার এখানে আপনার এখানে বলেছে কি স্লাইড কি যে অফিস ক্যাজুয়াল মিটিং, ঠিক আছে। আপনার এইগুলো আপনার এটা কি, এটা কিন্তু আপনার ক্যাজুয়াল পোস্ট, ঠিক আছে। ধরেন যে সেম শার্ট পরে আপনার মানে মানে আপনার মানে জুম মানে জুম মিটিং করতেছে, তারপরে আপনার ধরেন যে আপনার কোনো ট্রাভেলে যাচ্ছে, ঠিক আছে, এইগুলো হবে। আর মিডল অফ the ফানেলে কি হবে, ফানেলে কি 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 হবে যে ফেব্রিক প্রুফ, মানে আমাদের এইটা যে আপনার একশো একশো ভাগ যে কটন, এটা আপনি কেমনে প্রমাণ করবেন, ঠিক আছে। দেন কি সাইজ অফ ফিট রিল, এখন কি সে সাইজটা কেমনে আপনার মানে নির্বাচন করবে। আচ্ছা, আর মিডিল অফ the ফানেলে আছে, সেইখানে আপনি কোনো কাস্টমারের কোনো রিভিউ আপনি কিন্তু দেখাইতে পারেন। দেখেন কি কি বলছে যে ফার্স্ট ওয়াশ রিভিউটা কেমন হচ্ছে, মানে প্রথম ওয়াশের পরে এটা কেমন হচ্ছে, ঠিক আছে, এটা আপনার কাস্টমারের ট্রাস্ট অর্জনের জন্য। এরপরে আসলো আপনার আর কি বটম অফ the funnel, ঠিক আছে, মানে যেখান থেকে আমাদের সেলটা জেনারেট হবে। এখন দেখেন, এখন আপনি এই চার এই কয়টা কন্টেন্ট দিলেন, আপনার এক নাম্বার দুই তিন চার, ঠিক আছে, সাপোজ এক আর দুই নাম্বার যেটা ফানেল আপনার এখান থেকে সেল কম আসতো এই কন্টেন্ট এই এই কন্টেন্ট এই কন্টেন্ট এই কন্টেন্ট গুলো থেকে। কিন্তু দেখেন এক আর দুইয়ের কাজ কিন্তু ভাই আপনার সেল আনা না, এক আর দুইয়ের কাজ কি তার ট্রাস্টটা বিল্ড করা, আর তিন নম্বর যেটা কাজ তার কাজটা কিন্তু আপনার সেল আনা, ঠিক আছে। এই জন্য যদি আপনার এক আর দুই কন্টেন্ট ভালো নাও করে, আপনি কিন্তু সে কন্টেন্ট অফ করবেন না, সেটা কিন্তু আপনার ফানেল ওয়াইজ কিন্তু আপনার কিন্তু মানে কাজ করতেছে, ঠিক আছে। এখন দেখেন আপনার যেমনে কন্টেন্ট চান আপনি চ্যাট জিপিটি থেকে আইডিয়া নেবেন ভাই। আমার কথা হলো ঠুক ঠুক বিজনেসের দিন কিন্তু শেষ, এখন আমরা আসছি এআই এর যুগে, আমাকে এটাকে এটাকে আমাকে কাজে লাগাইতে হবে, আমাকে এটাকে ট্রাস্ট করতে হবে। যদি আপনি যদি আপনি এটাকে ট্রাস্টই না করতে পারেন, দেন কিন্তু এটা কিন্তু আপনার মানে খুব একটা কিন্তু কাজে আসবে না, বুঝতে পারছেন? আমি যেটা বলছি যে আমার এখানে টোটাল ধরেন যে ছয়টা কন্টেন্ট হবে, দুইটা আপনার টপ অফ the funnel, দুইটা আপনার মিডল অফ the funnel, আর দুইটা আপনার আর কি সেলসের জন্য আমরা যেখানে বিভিন্ন অফার ক্রিয়েট করব। তো এইটা যদি আপনারা ফলো করেন, I hope আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং কন্টেন্টের উপরে জোর দেন ভাই, সবার আগে কন্টেন্ট দেন, বাকি সবকিছু। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।